বিশ্বের দশটি ভয়ংকর ট্রেনপথ। পাঁচ নম্বরটি দেখলে কাঁপবেন। ভাবুন তো, আপনি ট্রেনে চড়েছেন আর হঠাৎই দেখতে পেলেন সামনে কোনো ব্রিজ নেই, শুধু গভীর খাদ। তবুও ট্রেন চলছে, শব্দ হচ্ছে ট্র্যাক ট্র্যাক ট্র্যাক। একটু ভুল হলেই নিচে এক হাজার ফুট গভীর কবাতে শেষ জীবন। এটা কোনো সিনেমা না, এটাই বাস্তব। আজকে এমন দশটি রেলপথ দেখাবো যেগুলো এতটাই ভয়ঙ্কর যে অনেক যাত্রী জীবনে একবারও চড়তে সাহস করেন না। বিশ্বাস না হলে ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন ভয়ঙ্কর বাস্তব কাহিনী আরো কোথাও পাবেন না। এক নম্বরে আছে আর্গে গেডি রেলপথ, সাইবেরিয়া। সাইবেরিয়ার বরফে ঢাকা পাহাড়ি অঞ্চল, আর তার মাঝে দিয়ে চলে গেছে একটা সরু রেলপথ। আর্গে গেডি তাপমাত্রায় মাইনাস প্রায় পঞ্চাশ ডিগ্রি। ট্রেন চললে পুরো ট্র্যাকটাই বরফে হিম হয়ে যায়। এখানে একটু বেমালুম পিচ্ছিল হলেও ট্রেন খাদে। স্থানীয়রা বলেন এখানে এক অদৃশ্য সত্তা আছে, যেটা মাঝে মাঝে ট্রেন থামিয়ে দেয়। দুই নম্বরে আছে the dead train, Mexico. এই ট্রেনের আসল নাম লা বেস্টিয়া বা দানব। এটা শুধু ভয়ঙ্কর পাহাড়ি পথে নয়, হাজারো অভিবাসী এই ট্রেনে চড়ে জীবনের ঝুঁকি নেয়। প্রতিদিন কেউ না কেউ পড়ে গিয়ে হাত পা হারায়, অনেকে প্রাণ হারায়। এটা যেন রেল নয়, একটা চলন্ত শবযান। তিন নম্বরে আছে বুইজু ভায়াডাক্ট, চীন। চীনের পাহাড়ের গায়ে বোনা এক রেলপথ গুইজু ভায়াডাক্ট। খুব উঁচুতে, বাতাসের মধ্যে শুধু ব্রিজ আর ব্রিজ। একটা ভুল ক্যালকুলেশন মানে হাজার ফুট নিচে ধ্বংস। এখানে ট্রেন চালকের গোপনে বলে থাকে, আমরা যখন চালাই প্রাণ হাতে নিয়ে।
চার নাম্বারে আছে নীলগিরি mountain railway, ভারত। এই রেলপথ দেখতে যত সুন্দর, ভিতরে ততটা ভয়ঙ্কর। টানেল, ব্রিজ আর খাড়াই ঢালু পথের সমন্বয়, একটু ফোকাস হারালেই বিপদ। বিশেষ করে বর্ষার এই রেলপথে হয়ে ওঠে মৃত্যু কূপ। পাঁচ নাম্বারে আছে Devil's Nose, Ecuador, cliff hanger. এটার নাম শুনে বুঝুন, শয়তানের নাক। এটা এক পাহাড় যেখানে ট্রেন ওঠে জিপ জ্যাক করে, দুদিকে গভীর খাদ। এমনকি সবচেয়ে দক্ষ চালকেরাও এখানে ট্রেন চালাতে ভয় পান। একবার চালক ট্রেন ফেলে দিয়ে দৌড়ে পালিয়েছিলেন। কেন? কারণ সে বলেছিল, আমি ট্রেন চালাচ্ছিলাম না, কেউ আমার হাতে স্টিয়ারিং নিচ্ছিল। ছয় নম্বরে আছে টুইস্ট সহ আরো ভয়ঙ্কর পথ, হোয়াইট পাস রেলওয়ে, আমেরিকা ও কানাডা। পাহাড়ি বরফের মধ্য দিয়ে ট্রেনের পথ, স্লিপ হলে ট্রেন গড়িয়ে পড়ে। সাত নম্বরে আছে টয় ট্রেন দার্জিলিং। যতই ছোট হোক এটি চালানো কঠিন, পাহাড়ের বাঁকে বাঁকে দুর্ঘটনার ঝুঁকি। আট নম্বরে আছে সাইবেরিয়ার রেলওয়ে, বিশ্বের সবচেয়ে লম্বা, কিন্তু বরফ ঝড়ে মাঝে মাঝে রেলটাই হারিয়ে যায়। নয় নম্বরে আছে অ্যান্ডিজ রেলওয়ে, আর্জেন্টিনা। ক্লিফের কিনারায় চলে ট্রেন, ঝড় উঠলে হেলে পড়ে যেতে পারে। দশ নম্বরে আছে কুরান্ডা স্কাই রেল, অস্ট্রেলিয়া। বনের ভেতর পাহাড়ের চূড়ায় ঝুলে থাকা রেল, মাঝে মাঝে ট্রেন থেমে যায় অজানা কারণে। তাহলে বলুন, কোন রেলপথে আপনি একবার চলতে চাইছেন? না চাইলে কমেন্টে লিখুন আমি কাঁপছি। আর এমন ভয়ঙ্কর বাস্তব কাহিনী পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভয়ঙ্কর ভিডিওতে। ভয় পেতে থাকুন, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন, কারণ ভয় এখানে শেষ নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।